Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে আষাঢ় মাসের এগারো তারিখ। আমার মামার বাড়িতে আমার পুজো আছে, কালকে আমি ব্লগে বলেছি। তো রেডি বলতে জামাটা পরেছি জাস্ট, আর মা রেডি হয়ে গেছে। তো মা আর আমি যাবো এখন, আর মানে তোমাদের দাদা ভাই আর দাদা ভাইয়ের শ্বশুর মানে আমার বাবা যাবে রাত্রিবেলাতে। দুজন আকারই, একজন আকার অফিস আছে আর একজন আকার দোকান আছে। তো এখন তো ছেড়ে যাওয়া যাবে না, তারা সব করে তারপর যাবে। তো আমি এখন, আমি আর মা তো হাউস ওয়াইফ এখন আপাতত, তো সেই জন্য আমাদের তো অসুবিধা নেই। আমরা পুজোর আজকেই পুজো, আগে তো পুজোর আগে চলে যেতাম, এখন আর সেটা হয় না। তো পুজোর দিনই যাচ্ছি, আজকে পুজো। তো এখন খাচ্ছি হচ্ছে আমার যে প্রোটিন পাউডার আর বিস্কুট খাচ্ছি এই যে। তো এটা খেয়ে নিই, তারপর সাজুগুজুটা একটুখানি করে নেবো, দিয়ে বেরিয়ে যাবো। নটার সময় টোটো আসবে। তো দেখতে থাকুন ব্লগটা, আজকে কিন্তু প্রচণ্ড মজা হবে। রেডি হয়ে গেছি, আট মাসের বাচ্চা নিয়ে, আট মাসের প্রেগনেন্ট নিয়ে এখন যাবো হচ্ছে মামার বাড়ি। তো এই যে মা আর আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলে দেবেন। হ্যাঁ, টোটো দাঁড়িয়ে আছে, তখন থেকে হাং মেরে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 চলো।
গান চালিয়ে দিয়েছে।
ও ওই গান, বেশ বেশ বেশ, চলো।
হয়েছে
হ্যাঁ
গোটো মামার বাড়ি,
হয়েছে তো।
তোমরা রাত্রিবেলা চলে আসবে।
ওকে চলো।
হ্যাঁ,
বাপরে, রোদটা কি করা লাগছে এখন। হ্যাঁ।
তো এই যে দিদা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, এই যে মা, দাদা বসে আছো? তো একটুখানি মনসাতলায় যাবো, পাঠা বলি আমার দেখতে নেই বছর। হ্যাঁ, পঞ্চানন তলায়। আর দিদা চলে চলে এসেছি। রান্না চাপাচ্ছ? হ্যাঁ ভালো আছি। পুজো প্রায় শেষের দিকে, এখনো হয়নি পাঠা বলি। বাপরে, জলদি খালে
খাচ্ছি আবার।
খেতে বসে পড়েছি আর
হুম, খাওয়া শেষ হয়ে গেল তোর আবার।
খাওয়া শেষ হয়ে গেছে। নাইটি পরে নিয়েছি, জাতীয় পোশাক।
আমারটা দেখা না, আমারটা দেখা, খাওয়াটা দেখাস না, আমারটা দেখা। ফুলকপি আলু।
দাঁড়ান দেখ করে দেখাই।
দাঁড়া, আমার আমার
আমার অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে।
এই দে, আমারটা দেখা।
এটা আমার না,
হুম,
এই যে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, সেটাই মুড়িতে এখন খেয়ে নিচ্ছি আমরা।
আম, শসা, দু রকম মিষ্টি।
আর আম, শসা, দু রকম মিষ্টি আর মুড়ি। এদিকে মা খেয়ে নি, অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। দিদাও খাচ্ছে এদিকে।
ঘামাচি বেরিয়েছি দাদু খালি গায়ে।
দিদা আর দাদু দুজনে মিলে পেঁয়াজ আর রসুন কাটতে বসেছে।
পেঁয়াজ কাট ছাড়ানো হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছি।
আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। এখানে হয়েছে সমস্ত রান্নার, এর মধ্যে ইয়ে আছে তাই তো, এটা মানে এটা পুজোর প্রসাদ আছে, মেশানো হবে তাই তো এটা ওর সাথেই।
মাংস আছে, পুজোর প্রসাদ। হুম হুম,
এই একটা মাংস চলে এসেছেন, কিন্তু মহাশয়ের কাল থেকে জ্বর,
হ্যাঁ, আজ ভালো আছি। হ্যাঁ, আজকে শরীর খারাপটা নেই বলে আসতে পারলাম, নাহলে আসতে পারতাম না।
মুখটা শুকিয়ে গেছে।
কাল সারাদিন রান্না করেছে, চারটে চারটে মিষ্টি এসে সঙ্গে সঙ্গে চারখানা মিষ্টি বসিয়ে দিল নাচ জামাইকে।
তো কি কি খেলে আসার পর থেকে ভিডিও করতে ভুলে গেছি।
তারপরে একটুখানি কষা মাংস ঝাল ঝাল করে, মুখে স্বাদ একটুখানি কমে গেছে তো, হ্যাঁ মুখটা ছেড়ে পালিয়ে গেছে এখান থেকে, মুখ আর এখানে নেই আমার।
ঝাল ঝাল করে মুখটা ছেড়ে গেছে না, ছেড়ে গেছে তো আবার খাবে না।
আবার এখানে সিঙ্গারা মুড়ি মিষ্টি সব দিচ্ছি।
সিঙ্গারা, একটুখানি মিষ্টি মুড়ি দেওয়া হচ্ছে আবার।
হ্যাঁ।
আর ওদিকে আমরাও খেলাম একটুখানি কষা কষা মাংস খেলাম। আর ওদিকে ঝাই আর এখনো মাংস পড়ে আছে বাটিতে, এখানে সব বাড়ছে। আচ্ছা রাখো। এই যে মা এখানে বসে আছে, দাদু এখানে ফোল্ডিং খাট পেতে পেরেছে।
মদ হবে বলে।
হ্যাঁ, আর এদিকে মাংস ঝোল ফুটছে। ও কালার কি এসেছে, একদম গরম গরম, একদম লাল লাল ঝোল। আমি তো ওই নেড়ে দেখিয়ে দিই। ওরে বাপরে গরম, আমি অবশ্য নাড়িনি। এই যে কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবে। বাবা খেতে বসে গেছে, আর এখানটায় ও খাবে, এখানটায় আমি।
ওয়েট করছি শোবো বলে।
শোবো বলে ওয়েট করছো? গাড়িটা ঢোকাতে হবে। এখানে শেষ পর্বে খাওয়া দাওয়া চলছে, ছোট দিদা আর দিদা শেষ পর্বে খাওয়া দাওয়া ইউটিউবে। খেয়ে নাও। এদিকে কি হচ্ছে? দই ভাগ হচ্ছে।
এটা অল্প।
এটা জামাই এনেছে, মানে এবারই জামাই এনেছে, তাই তো?
খুব খুব করে খেয়ে নে, খুব করে খুব খুব করে খেয়ে নে, খুব খুব।
আর নাচ জামাই এনেছে স্প্রাইট।
হ্যাঁ
আর ও ঘরে মা আর বাবা ঠান্ডা বলে ও ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে, ঠাকুর ঘরে গিয়ে।
তুই ছবি আমাদের কাছে
হ্যাঁ না, আমি একবারে ও ঘরে গিয়ে শুয়ে পড়বো।
ছবি।
এমন খা,
হুম হুম দাও, সবাই কি দাও।
তোর বাবা খাবে না বলছে।
কেন বাবা খাবে না কেন? অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। লাস্ট পাতে দই আর স্প্রাইট তো আছে। ও কি মারছে, জ্বর এসে মুখটা শুকিয়ে গেছে গো।
না, এখনো পাইনি আমি।
কমে গেছে এখন জ্বর, অনেকটা কমে গেছে।
আজকের মতো এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত শেষ করে দাও।
হ্যাঁ, আজকে এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, টাটা।